চাতার।
বয়স বলুন।
35।
হুম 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 হুম। বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, হাজব্যান্ডের বাড়ির তরফ থেকেও জানতে যায়। আপনার হাজব্যান্ডকেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে, বিচ্ছেদ ক্রিয়া 3 থেকে 4 বার করার চেষ্টা করা হয়েছে। অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদ বাড়বে, এমনকি পূর্ণ ডিভোর্সের যোগ পর্যন্ত রয়েছে। আপনার উপর খোলা প্রেত ছিল, যেটা বুকে, নাভির নিচে এবং মাথায় বসারও চেষ্টা করতো, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। খারাপ কাজ করার চেষ্টাও করতো, যেটার হাজিরাও হচ্ছিল, যেটাকে টেনে নেওয়া হয়েছে। আপনার মনে নেগেটিভ চিন্তা আসবে, ভুল বিচার আসবে, হীনমন্যতায় বা ডিপ্রেশনে ভুগবেন। পরবর্তীকালে সাইকোলজিক্যাল বা মেন্টাল প্রবলেমও হতে পারে, এমনও যোগ রয়েছে বলছে বাবা। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, একটা অপারেশনের যোগও রয়েছে। তলপেটে চাপ দিয়ে ব্যথাও হতে পারে, ব্যাক পেনও হতে পারে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। নিয়ে আসছেন।
আপনি যেটা বললেন সেটা তো ঠিকই। আমার 15 বছরের বেশি বিয়ে হয়ে গেছে। আমার বর আমার সাথে থাকেই না।
আর অন্য একজন পুরুষও কিন্তু দেখাচ্ছে যে আপনাকে নাম বদনাম করার চেষ্টা করতে পারে বলছে বাবা।
থাকে না ও অন্য,
অন্য কোনো পুরুষের সাথে সম্পর্ক আছে আপনার, এটা বলছে বাবা। হ্যাঁ,
আর ও অন্য কারোর সাথে, আমার বর, আমি জানতে পারি পরে বিবাহিত।
সেটা তো ঠিকই, কিন্তু আপনার অন্য কারোর সাথে সম্পর্ক আছে, ঘনিষ্ঠ সম্পর্ক, স্বামী স্ত্রীর মতো বলছে বাবা। ঠিক বলছি আমি? তাহলে আমি কি করে জানতে পারলাম? কারণ বাবা বলছে আমাকে।
হুম।
ঠিক আছে, তা আপনি কি চাইছেন এবার সেটা বলুন।
এর ঘরের ব্যাপারে।
আমি ওনার সাথেই থাকি।
আপনি ওনার সাথে থাকতে চাইছেন, নাম বলুন ওনার, নাম বলুন, কেটে দেওয়া হবে নামটা, নাম বলুন, বয়স।
30।
হুম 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 হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। কিন্তু ও তো আপনার সাথে থাকবে না, কাটাকাটি হয়ে যাবে বলছে বাবা। ও বেরিয়ে আসবে আপনার থেকে, বিরূপ হয়ে যাবে, বিমুখ হয়ে যাবে বলছে বাবা। সেটা আপনি বুঝতেও পারবেন কয়েকদিনের মধ্যে, এটা বলছে বাবা। হুম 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 হুম। এখন কি আপনার সাথে থাকেও?
মানে থাকে, মানে কথা টথা বলে, মানে আমার
কথা টথা বলে,
মানে বাচ্চা আছে আমাদের।
বুঝতে পেরেছি, কিন্তু ও তো বেরিয়ে যাবে বলছে বাবা, সেটা বুঝতে পারবেন, আস্তে আস্তে দূরত্ব অবলম্বন করবে বলছে বাবা, এরকম দেখতে পাওয়া যাচ্ছে।
দূরত্ব হয়ে গেছিল, এখন মানে আমি যতদিন থেকে আমি মানে ফটো প্রতিষ্ঠা করেছি তত তারপর থেকে অনেকটাই।
ওকে পেটে শিকার হয়ে গাছ হয়ে গেছে ওর, আবার কাছে এসছে, ক্লোজ হয়েছে, মানে শিবধামের ছবি প্রতিষ্ঠা করার পরে ক্লোজ হয়েছে। আপনি নিশ্চয়ই ধূপকাঠি জ্বালান, আপনি নিশ্চয়ই প্রার্থনা করেন, ওর জন্য বাবা ভক্তদের সবসময় দেখে, ওর জন্যে।
হ্যাঁ হ্যাঁ, প্রার্থনা করি সবসময়।
কিন্তু ও তো বেরিয়ে যাবে বলছে বাবা। আমি উপায় বলে দিচ্ছি কি করতে হবে। আপনার কোনো প্রশ্ন? হাজব্যান্ডের নাম বলুন।
তপন
তপন কুমার চাতার।
হ্যাঁ,
তপন কুমার চাতার,
তপন কুমার চাতার।
বয়স বলুন।
55 বছর।
হ্যাঁ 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 হ্যাঁ। ও তো ব্রেনে রক্ত চলাচল হচ্ছে না, সেরিব্রাল ব্রেন স্ট্রোক করেছে বলছে বাবা, এরকম দেখতে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওরা পুরো প্যারালাইসিস হওয়ার যোগ রয়েছে বলছে বাবা। উনি তো আর বেশি দিন নেই, ব্রেন ক্যান্সারও হয়ে যাচ্ছে ওনার বলছে বাবা, এরকম দেখতে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ,
কি সমস্যা হয়েছে ওনার?
বাবা মানে ডিউটি থেকে হঠাৎ এসছে।
ব্রেনে আছে।
রাত 2টোর সময় বাবার ব্রেন স্ট্রোক হয়ে গেছে।
তা আমি ঠিক বলছি? তা আমি কি করে জানতে পারছি সেটা বলুন।
একদম ঠিক, সব বাবার, সব বাবার ব্রেন স্ট্রোক।
হ্যাঁ, আমি তো ডাক্তার না, আমি কি ডাক্তার?
আমার বাবা ছাড়া আমাদের আর কেউ নেই।
কিন্তু ওনার যা অবস্থা, উনি তো পঙ্গু হয়ে পড়ে আছে দেখাচ্ছে আমাকে।
পঙ্গু এখনো অনেকটাই, আমি বাবার কৃপায় অনেক, বাবার কৃপায় অনেকটাই, বাবার কৃপায় অনেকটাই আমার বাবা নিজের পায়ে হাঁটতে পারছে।
সেটা বাবাকে ডাকলে তো বাবা সাড়া দেবেই, সেটা তো অন্য বিষয়। বাবা তো মরা মানুষকে জ্যান্ত করে দিচ্ছে, এখন নড়ছে আস্তে আস্তে তাই তো? বলুন জয় শিবধাম, বলুন জয় শিবধাম।
আমার বাবা পুরো বিছানা শয্যা হয়ে গেছে। জয় শিবধাম।
হ্যাঁ, কিন্তু এখন তো অ্যাক্টিভ হচ্ছে, সেল অ্যাক্টিভ হচ্ছে।
আমার বাবা খড়গপুর পর্যন্ত ট্রেনে করে যেতে পারছে না।
বাহ বাহ বাহ, কৃপা হবে, কোনো চিন্তা নেই। যে বাড়িতে শিবধামের ছবি প্রতিষ্ঠা হয়ে যায়, সে বাড়িতে মৃত্যু হলে যম পর্যন্ত ঢুকতে ভয় পায় যে আত্মা কিভাবে নেব, এ তো বাবার সাথে যাবে। বুঝতে পেরেছেন আমি কি বললাম? এটাই হচ্ছে শিবধামের জলবায়ু মহিমা।
আমার বাবাকে আজকে আনবো বলে আনতে পারিনি আমি বাবাকে।
আমি বলে দিচ্ছি কি করতে ধামতে কৃপা হবে। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
ইয়ে ভদ্রেশ্বর।
চন্দননগর ভদ্রেশ্বর।
ভদ্রেশ্বর থেকে। বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না
নিজে থেকে ঠিক বলা হলো তো? আপনার সাথে আমার এর আগে দেখা হয়নি তো?
না, আমি একদিনও কোনোদিনও জয় শিবধাম।
বলুন জয় শিবধাম, বলুন জয় শিবধাম। আপনার কি হচ্ছিল যখন লেবু নিয়ে বসেছিলেন আপনি?
আমার শরীরটা কাঁপছিল, মাথাটা একটু ভার ভার লাগছিল, আর মাঝে মাঝে বাড়িতে গা হাতগুলো ভীষণ মাঝে মাঝে ব্যথা হয়।
কাঁপছিল। ঠিক আছে, ঠিক আছে, বলে দিচ্ছি কি করতে ধামতে কৃপা। কি নাম আছে?
ঋজু সরকার, 21+।
বয়স? না, ছেলের বাড়িতে ভরের মতো হয়, কোনো শক্তি আসে, এসে কথাও বলে, তাই তো?
হ্যাঁ।
হ্যাঁ,
হ্যাঁ, অনেক বিভিন্ন রকম কথা বলে। সে ভিডিও আপনি তুলে রেখেছেন? ভিডিও তুলে রেখেছেন?
না,
তোলা হয়নি ভিডিও? তোলা হয়েছিল কোনো সময়?
বলতে পারছি না, বলতে পারছি না আমি।
আচ্ছা যাই হোক, ওটা কোনো ভূত তোলা হয়েছিল বলছে বাবা, ঠিক আছে?
পূজার সময় হয়তো।
হ্যাঁ।
ও কোনো ভূত প্রেত না, ওটা ভাব আসে বলছে বাবা, বোঝা গেল? কোনো ভূত প্রেত না, ভূত প্রেত যা যা ছিল টেনে নেওয়া হয়েছে, ঠিক আছে? ওর মনে নেগেটিভ চিন্তা আছে, ভুল বিচার আছে, হীনমন্যতা, ডিপ্রেশনে ভোগে, ভীতিভাব হয়, রাত্রিবেলা ঘুমোতেও পারে না, পরবর্তীকালে সাইকোলজিক্যাল বা মেন্টাল প্রবলেম হতে পারে, কিন্তু আমি কেটে দিয়েছি, কৃপা হবে। আমি যা যা বলেছি সেগুলো করুন। 4টে কবজের আদেশ এসছে, দেখুন, 4টে কবজের আদেশ এসছে। অন্য নাম্বারে যোগাযোগ করা হয়েছিল, অন্য ছবি প্রতিষ্ঠা করতে বলা হয়েছে, সেটা শিবধামের ছবি নয়, ঠিক আছে?
হ্যাঁ। হ্যাঁ, বলা হয়েছে। হ্যাঁ, করিনি তো। এখানে এসে এখান থেকে ওই সার্টিফিকেট ওখান থেকে ছবি নিয়ে গিয়ে তারপর।
ধামের, হ্যাঁ, ধামের ছবি প্রতিষ্ঠা করুন, কৃপা শুরু হয়ে যাবে। যান, এগুলো নিয়ে ওই ঘরে বসুন, ডেকে নেওয়া হচ্ছে। বলুন
দেবরাজ চক্রবর্তী, 27।
বয়স? কর্মবন্ধন আর বিবাহ বন্ধন করার চেষ্টা করা হয়েছিল প্রথম থেকেই। হ্যাঁ হ্যাঁ, একবার ছবি দিয়ে, একবার ব্যবহৃত জিনিস দিয়ে ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে। এর পেছনে একজন মহিলা যুক্ত রয়েছে বলছে বাবা। কি সমস্যা হয়েছে ছেলের?
ছেলের বিয়ে থা সব হয়ে গেছে।
সেটা হয়ে গেছে, কিন্তু ওকে ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে, পেটে শিকড় হয়ে গাছও হয়ে গেছে বলছে বাবা, এরকম দেখাচ্ছে।
হ্যাঁ, মানে ছেলে বলতে ছেলে প্রচণ্ড নেশা করে।
হ্যাঁ, পেটে শিকড় হয়ে গাছ হয়ে গেছে, ওর পরবর্তীকালে সাইকোলজিক্যাল ও মেন্টাল প্রবলেম হয়ে যাবে বলছে বাবা, এমনকি ওকে রিহ্যাবে পর্যন্ত রাখতে হতে পারে।
সমস্যা একটু একটু হচ্ছে, ভুলেও যাচ্ছে জিনিস।
বুঝতে পেরেছেন? সুইসাইডাল বা আত্মহত্যা করারও চেষ্টা করবে পরবর্তীকালে।
হ্যাঁ, তিনবার চেষ্টা হয়ে গেছে।
তা ঠিক বলছি কি না আমি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একটা মহিলা দ্বারা ক্ষতি করা রয়েছে বলছে বাবা, পেটে শিকড় হয়ে গাছও হয়ে গেছে এরকম দেখাচ্ছে। ওর বৈবাহিক জীবনও ঠিক দেখাচ্ছে না, কাটাকাটি হয়ে যাবে বলছে বাবা।
বউ চলে গেছে।
আমি তো সেটাই বলছি, আগে আমার কথাগুলো বোঝার চেষ্টা করবেন আমি কি বলছি।
হ্যাঁ। এবার হ্যাঁ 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 হ্যাঁ।
না, বুঝতে পারছি।
আপনি ভেবে আসবেন না এখানে বাবা বলবে আরেক, আমি কিন্তু বলছি না, বাবা বলছে, কারণ আমি কাউকে চিনি না। ব্যাপারটা বুঝতে পেরেছেন?
কিন্তু হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু
আর ও লিগাল পুলিশি কেসেও জড়াতে পারে এমনও যোগ রয়েছে বলছে বাবা।
জড়িয়ে গেছে।
ঠিক বলছি আমি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জয় শিবধাম।
বলুন জয় শিবধাম। এর আগে তো দেখা হয়নি আপনাদের সাথে, বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো, নিজে থেকে ঠিক বলা হলো তো?
না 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 না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তা কি জানতে চাইছেন সেটা বলুন।
কিন্তু আমরা চাইছি যে ছেলে বউ বউ যাতে একসাথে থাকে, বৌমাকে ফিরিয়ে আনতে চাইছি।
বৌমার নাম বলুন। বয়স কত?
22।
22। নাম বলুন।
দেবরাজ চক্রবর্তী।
বয়স বলুন।
27।
হুম,
ও আসবে না দেখাচ্ছে, কাটাকাটি হয়ে যাবে।
ডিভোর্সের যোগ কেন?
একটা পুরুষের সঙ্গে কথাবার্তা চলছে।
একটা পুরুষের সাথে কথাবার্তা চলছে এরকম দেখতে পাওয়া যাচ্ছে। তবে একটা চেষ্টা করে আমি দেখি, ঠিক আছে? তবে কিন্তু 16 আনা ডিভোর্সের যোগ বলছে বাবা, ঠিক আছে?
হ্যাঁ, কেননা আমাদের, আচ্ছা, আমাদের নাতি আছে তো আমাদের কল্যাণী থেকে।
কোথা থেকে আসছেন? কোথা থেকে? আচ্ছা, নিজেদের বাড়ি?
হ্যাঁ,
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ফেসবুক থেকে।
আচ্ছা, বলে দিচ্ছি আপনার আগে।
চন্দন ব্যানার্জি।
বয়স বলুন।
50।
কি নাম আছে?
কৌশিক চক্রবর্তী।
বয়স?
48।
আবার বাড়ির তরফ থেকে জানতে যায়, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ পড়ছে এরকম দেখতে পাওয়া যাচ্ছে। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, যত্র আয় তত্র ব্যয় বলছে বাবা। আলোচনা করা কাজও হবে না, কোনো লিগাল পুলিশি কেসেও আপনি জড়িয়ে পড়তে পারেন। কোমর থেকে পা অব্দি রক্ত চলাচল হচ্ছে না, ব্যাক পেন দেখাচ্ছে, প্রোস্টেট গ্ল্যান্ড আর কিডনিতে হালকা সমস্যা, ভালভের সমস্যা, রাত্রিবেলা ঠিকমতো ঘুম হবে না, চোখের সমস্যাও বৃদ্ধি পাচ্ছে বলছে বাবা। সামনে পরপর দুটো প্রাণঘাতী অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। গাড়ি চালান কি আপনি?
হ্যাঁ,
হ্যাঁ, সাবধানে চালাতে বলছে, বেশি স্পিড তুলতে না করছে কিন্তু, লরি মারবে আপনাকে, চার চাকা লরি মারবে বলছে, সাইড দিয়ে মারবে এরকম দেখাচ্ছে আমাকে।
4 চাকা। হ্যাঁ, দুটো হয়ে গেছে জাস্ট।
আমি কিন্তু বলে দিলাম কিন্তু 3 মাসের মধ্যে খারাপ যোগ দেখাচ্ছে, আমি মুখে আনতে চাইছি না কিন্তু।
একটা তো এই অপারেশানও হয়েছে, সেটা 31 তারিখ।
হ্যাঁ,
সেটা গাড়ি চালানোকালীন অ্যাক্সিডেন্ট না, মানে মাকে নিয়ে ব্যাংকে যাচ্ছিলাম, সে পার্টির লোক আর কি, হঠাৎ সে পরের রাস্তায় আমাকে মারে আর কি, সেটা দিয়ে জব।
কিন্তু আপনাকে তো তন্ত্র করা হচ্ছে, আর আপনার পিছনে শত্রু লেগেছে কিন্তু, আপনাকে লিগাল পুলিশি কেসে জড়িয়ে ফেলবে এরকমও দেখতে পাওয়া
দুটো পুরুষ করছে।
হ্যাঁ, পুলিশি কেসে যে
যাচ্ছে। আর সুপারি কিলিংয়ের জন্য কিন্তু লোক ফিট করা হয়েছে, আপনাকে যে কোনো মুহূর্তে মার্ডার করে দেওয়া হবে 3 মাসের মধ্যে বলছে।
বুঝতে পারছেন আমি কি বললাম? যতটুকু আদেশ আসছে, বাবার তরঙ্গ আসছে, আমি বলে দিলাম আপনাকে। খুব সাবধানে হাঁটাচলা করবেন, পারলে একা কম বেরোবেন, রাত্রিবেলা তো বেরোবেনই না। তিনবার মারার টার্গেট নিয়েছিল, বেঁচে গেছেন বাবার আশীর্বাদে। বুঝতে পেরেছেন? হ্যাঁ, আপনার ব্যাপারে বলছি, আপনার শারীরিক স্থিতি মানসিক স্থিতি খারাপের দিকে যাচ্ছে এরকম দেখতে পাওয়া যাচ্ছে। আপনারও কর্মবন্ধন করা রয়েছে, আয় উন্নতি পড়ে যাবে, দেনা হয়ে যাবে, কিডনিতে ক্রিয়েটিনিনের সমস্যা তৈরি হচ্ছে দেখতে পাওয়া যাচ্ছে। পরবর্তীকালে পাও ফুলে যেতে পারে আপনার, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। কিডনি ট্রান্সপ্লান্টের যোগও তৈরি হবে, ইনফেকশন দেখাচ্ছে।
আচ্ছা,
ডাক্তার কিছু বলেছে এই ব্যাপারে?
আমার আছে নেফ্রাইটিস আছে, প্রোটিন ইউরিয়া, প্রোটিন লিক হয় খুব। এখন ক্রিয়েটিনাইন নর্মাল আছে। এটা 10-15 বছর
আচ্ছা, কিন্তু পরবর্তীকালে সমস্যা বাড়বে ওটা দেখাচ্ছে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে।
দুবার বায়োপসি হয়ে গেছে।
হ্যাঁ, কিন্তু ওখানে তো ক্যান্সার হয়ে যাবে বলছে বাবা, সেরকম কথা বলছে আমাকে। বুঝতে পেরেছেন? আমি বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই। তবে এখনও অবধি নর্মাল সিচুয়েশানে রয়েছে। এটা 6 থেকে, হ্যাঁ আচ্ছা, এই বছরের নভেম্বর ডিসেম্বরের পর থেকে সমস্যা বেশি মাত্রায় বৃদ্ধি পাবে, তখন রক্তের সমস্যাও বৃদ্ধি পেতে পারে যদি বাধা না কাটান। ঠিক আছে, আমি বলে দিচ্ছি কি করতে হবে। ঠিক আছে?
আমার ওয়াইফ বিদিশা লাহিড়ী, বয়স 47।
হুম। বয়স ওনারা তো শারীরিক স্থিতি মানসিক স্থিতি ঠিক দেখাচ্ছে না। হুম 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 বলে দিচ্ছি কি করতে হবে। আপনার আর কোনো প্রশ্ন আছে? কি জানতে এসেছিলেন আপনি?
হ্যাঁ, দুটো হচ্ছে বাড়ি থেকে এই সমস্যা হচ্ছে, যার জন্য বড় বড় প্রজেক্ট পেয়েও আমি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে কাজ করেও টাকা পয়সার এ হচ্ছে, প্রজেক্টগুলো ম্যাচিওর হচ্ছে না, যে চাকরিতে ঢুকছি বড় বড় কোম্পানির চাকরিগুলো চেঞ্জ হয়ে যাচ্ছে, এটা বাড়ি থেকে হচ্ছে। এটা
কি কাজ করেন আপনি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সে?
আগে সফটওয়্যার ডেভেলপমেন্ট করতাম, এখন আমার ইচ্ছে আছে যেহেতু বিদেশের করি, ইউএসএ কোম্পানিতে করি, সারা ইন্ডিয়া যাতে এটা ছড়াতে পারি।
হুম হুম
মানে ওরা তো কোটি কোটি টাকা নেয়, আমরা যাতে এই কলকাতায় বা বিভিন্ন জায়গায়, আমরা বাংলাদেশেরও গভর্নমেন্টের কাজ করতাম, সেখানেও টাকা, হ্যাঁ, তা সেটা যাতে ছড়াতে পারি।
হুম হুম। বাহ বাহ,
কারণ 94-এ বোনের ক্যান্সার হয়েছিল, সে থেকে আমি দেখেছি যে ইনফরমেশনের অভাবে মানুষ মারা যাচ্ছে।
ঠিক ঠিক,
হ্যাঁ, তো সেই জন্য কিছু করার ইচ্ছে আছে, কিন্তু বাড়ি থেকে এত বাধা আসছে।
বুঝতে পেরেছি।
প্লাস
বলে দিচ্ছি কি করতে হবে। কোথা থেকে আসছেন, কোথা থেকে?
আমি শ্যামনগরে থাকি, কিন্তু মেয়ের সাথে অ্যাকচুয়ালি আমি ভুবনেশ্বর থাকি। হ্যাঁ, আর এই অ্যাক্সিডেন্টটার জন্য মেয়ে একা রয়েছে। আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বলে দিচ্ছি। হুম, আপনি ওই সেম জায়গা থেকে আসছেন?
না, আমি হায়দ্রাবাদ থেকে আসছি।
হায়দ্রাবাদ থেকে আসছেন আপনি? হায়দ্রাবাদের কোথায় থাকা হয়?
হায়দ্রাবাদের এলবি নগর কারমানঘাট বলে জায়গা আছে, ওখানে এলবি নগরের কাছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ঠিক আছে, আমি বলে দিচ্ছি কি করতে হবে। বাধাটা কাটিয়ে নেবেন, নাহলে নভেম্বরের পর থেকে কিন্তু ক্যান্সার প্লাস ডায়ালিসিসেরও যোগ রয়েছে আপনার। ঠিক আছে, বলে আমার বয়স বলুন।
রাজু পালিত।
বয়স?
34।
একটা মহিলা দ্বারা ক্ষতি করা রয়েছে বলছে বাবা, ক্ষতি করা ছিল আগে থাকতে। প্রথমে ছবি দিয়ে তারপর ব্যবহৃত জিনিস দিয়ে ক্ষতি করার চেষ্টা করেছিল বলছে বাবা। পেটে শিকড় হয়ে গাছও হয়ে গেছিলো এরকম দেখতে পাওয়া যাচ্ছে। কি সমস্যা হয়েছে ছেলের?
বাড়িতে মানে দেখতে পায় না। ও বিয়ে করার পরে 5 বছর বিয়ে হয়েছে, থাক,
ডিভোর্সের যোগ রয়েছে, বিবাহ বন্ধন আর কর্মবন্ধনও করা রয়েছে দেখাচ্ছে।
ও কি সংসার করতে পারবে কি পারবে না?
একটা মহিলা দ্বারা ক্ষতি রয়েছে বলছে বাবা, কাটাকাটি হয়ে যাবে, লিগাল পুলিশি কেসেও জড়াতে পারে, মনে নেগেটিভ চিন্তা আসবে, ভুল বিচার আসবে, পরবর্তীকালে হীনমন্যতা ও ডিপ্রেশনে ভুগবে, সাইকোলজিক্যাল মেন্টাল প্রবলেমও হতে পারে বলছে বাবা।
বাড়িতে থাকা যায় না তো, বাড়িতে থাকা যায় না, মারামারি কাটাকাটি।
এখন কি অসুবিধা হচ্ছে ছেলের? দাম্পত্য জীবন ঠিক আছে?
না, ও তো চলে গেছে পুজোর সময়, দুর্গা পুজোর সময় এসেছিল ওর বউ।
কি হয়েছে? কে চলে গেছে? ও আচ্ছা, আপনাদের বৌমা চলে গেছে।
হুম,
হ্যাঁ,
বলছে লিখে দিতে সম্পত্তি ওর নামে, নাহলে
ওর নামে লিগাল পুলিশ কেস করবে কিন্তু, এরকমও যোগ রয়েছে।
করেছে।
তা আমি ঠিক বলছি কি না?
চলছে তো।
হ্যাঁ ঠিক।
হ্যাঁ ঠিক, সব ঠিক আছে।
এই বিষয়ে তো আপনার সাথে কথা হয়নি, এর আগে দেখা হয়নি তো আপনাদের সাথে, বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো,
না।
না না না।
নিজে থেকে ঠিক বলা হলো তো?
হুম।
হুম, জয়
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
শিবধাম।
হুম, তা আপনারা কি জানতে চাইছেন এবার সেটা বলুন।
সংসারটা করতে পারবে কি পারবে না, ও কি?
বৌমার নাম বলুন, বয়স কত?
ওর থেকে 3 বছরের ছোট, কত হবে?
ওই 30।
30। 30 আনুমানিক 29-30 বছর বয়স।
পূজা বর্মন 30 বছর বয়স। ছেলের নাম?
রাজু পালিত।
রাজু মালিক 34 বছর বয়স, পালিত 34 বছর বয়স, রাজু পালিত।
পালিত। পালিত
পূর্ণ ডিভোর্সের যোগ বলছে।
আচ্ছা,
ও একদমই ঘর সংসার করবে না, অন্য পুরুষের দিকেও এগোচ্ছে।
অন্য পুরুষের দিকে এগোচ্ছে, ঠিক আছে। এটা কিন্তু বধূ নির্যাতনের মামলা, খোরপোশের মামলা, এসব কিন্তু করবে।
কিন্তু হ্যাঁ,
498 এগুলো দেখাচ্ছে, ঠিক আছে, এটা দেখাচ্ছে কিন্তু।
চলছে তো।
হ্যাঁ, আর উত্তক্ত করবে আপনাদের, অন্যান্য লোকদেরও উত্তক্ত করার চেষ্টা করবে। আপনারা কি মীমাংসা চাইছেন একটা?
হ্যাঁ।
হুম,
মীমাংসাটা কিভাবে চাইছেন? মানে বউকে ফিরিয়ে আনতে চাইছেন না কাটাকাটি করিয়ে কেস সলভ করতে চাইছেন?
না না, ও যদি সংসার করে যদি করুক, না করলে দরকার নেই। একটা ছেলেও আছে, 4 বছর একটা ছেলে আছে।
আচ্ছা, কিন্তু ও তো সেটা তো দেখেছি আমি, করার কোনো যোগ নেই।
করার কোনো যোগ নেই।
তবে আমি বলে দিচ্ছি কী করতে হয়, ধাম থেকে কৃপা হবে, ঠিক আছে।
ছেলেরও টাকা পয়সা চাই।
কোথা থেকে আসছেন? কোথা থেকে?
দুর্গাপুর।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ইউটিউব।
নিজেদের বাড়ি,
বাপের বাড়ি।
বাপের বাড়িতে থাকা হয়? বলে দিচ্ছি। নাম বলুন আপনার, বয়স বলুন,
দীপেন্দ্র সাউ। আমার 40 রানিং।
কি নাম আছে, বয়স বলুন।
পার্বতী সাউ। এই মানে 70 পেরিয়ে।
আপনাকে বলছি, আপনার শারীরিক স্থিতি মানসিক স্থিতি বেশি মাত্রায় খারাপের দিকে যাচ্ছে এরকম দেখতে পাওয়া যাচ্ছে। শরীর শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে। মূল সমস্যা বোন মারোয়ার মস্তিষ্কে যেখান থেকে রক্ত উৎপাদন হয়, কোমর থেকে পা অব্দি রক্ত চলাচল হচ্ছে না, হাঁটুর হাড় ক্ষয়ে যাচ্ছে, জেলি শুকিয়ে যাচ্ছে, স্পাইনাল কর্ডের L5, L4, L3, S1 নামক জয়েন্টে হাড়ের সমস্যা তৈরি হচ্ছে, ইউরিনারি ইনফেকশন, কিডনি আর লিভারের সমস্যা, ভালভের সমস্যা, রাত্রিবেলা ঠিকমতো ঘুম হচ্ছে না, চোখের সমস্যাও বৃদ্ধি পাচ্ছে বলছে বাবা। একটা অপারেশনের যোগও রয়েছে, খুব তাড়াতাড়ি আপনি বিছানায় শয্যাশায়ী হয়ে যাবেন এমনও যোগ রয়েছে বলছে বাবা। নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ পড়ছে। পূর্ণ বিবাহ বন্ধন আর কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে, বিচ্ছেদ ক্রিয়া 2 থেকে 3 বার করার চেষ্টা করা হয়েছে, বিয়ে হলেও পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে। কোনো লিগাল পুলিশি কেসেও আপনি জড়িয়ে পড়তে পারেন। অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদ বাড়বে, আয় উন্নতিও পড়ে যাবে, চোখের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। একাধিক অ্যাক্সিডেন্টের যোগ। একজন মহিলা দেখাচ্ছে একাধিকবার নাম বদনাম করে উল্টোপাল্টা রড়িয়ে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টাও করতে পারে, ক্ষতিগ্রস্ত হওয়ারও সম্ভাবনা রয়েছে তার থেকে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে বলছে বাবা। বলুন কি সমস্যা নিয়ে এসেছেন আগে আপনি বলুন।
আমার মায়ের জন্যই এসছি অ্যাকচুয়ালি।
হুম।
মা অ্যাকচুয়ালি ওনার হ্যালুসিনেশনে খুব বেশি ইস্যুস থাকে, মানে
ওনার সাইকোলজিক্যাল ও মেন্টাল প্রবলেম হতে পারে, নার্ভের সমস্যা বলছে বাবা।
এক্সট্রিম আছে, মানে
বুঝতে পেরেছেন আমি কি বললাম? ভিটামিন B12-এর ঘাটতি ঘটছে, এটা দেখতে পাওয়া যাচ্ছে। ইনসোমনিয়া, অনিদ্রাও থাকবে এরকম দেখতে পাওয়া যাচ্ছে।
মানে 2010-এ ট্রিটমেন্ট করেছিলাম, তো ওখান থেকে ওষুধ খেয়েছিলাম নিমহেন্স থেকে, ব্যাঙ্গালোর থেকে, তো ওটা কিওর হয়ে গেছিলো। আবার
এখন কি সমস্যা হচ্ছে আপনার?
এখন সমস্যা খুবই মানে মানে চলছে, ভালো কোনো ইনকাম করতে পারছে না।
অ্যাকচুয়ালি উনি খুব আধ্যাত্মিক লোক, তো
দাদা আমি বললাম কর্মবন্ধন করা রয়েছে, বিয়ে হয়েছে আপনার?
তারপরে বিয়ে হলো তো বউ ছেড়ে চলে গেল, আর ও বললো
হ্যাঁ,
তা আমি যেগুলো বললাম মিলেছে না মেলেনি?
আমি বিয়ে করব,
মেলেছে।
তা আমি কি করে জানতে পারলাম সেটা বলুন।
আপনি
আমাকে নিয়ে থাকে। আর
कैसे पता चला मुझे ये बताइए आप।
মানে আপনার তো আমি প্রত্যেকটা ভিডিও দেখি, সব কিছু আপনার দেখি।
यही तो शिवधाम का जलवा और करिश्मा है, जो पहले से सब कुछ पता चल जाता है शिवधाम को।
রাইট। অ্যাকচুয়ালি মায়ের আমার খুব বেশি মানে মানে
আমি এই মাঝে
হুম।
ক্রিটিক্যাল অ্যাকচুয়ালি,
মাঝে ওষুধ খাই, এই ডান ডান দিকে এই পায়।
কোমর পায়ে বেশি সমস্যায় ভুগছেন, घुटनों का दर्द, कमर में दिक्कत, ये सब लगा ही रहता है आपको, এগুলো হয়ই আপনার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হয়।
সব থেকে বেশি ইরিটেটিং,
ঠিক আছে, কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই, ঠিক আছে?
বিদ্যাদা বসে আছে ওখানে,
আর কোনো, আমি বলে দিচ্ছি, আর কোনো প্রশ্ন আপনার?
কি থেকে থেকে মাঝে মাঝে খুব।
আর কোনো প্রশ্ন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশি ইরিটেটিং হচ্ছে যে উনি মানে মারাত্মকভাবে মানে কথায় শুনতে পায়, মানে কানে শুনতে পায়, যেটা বলে ইরিটেট লাগে।
ওনার সাইকোলজিক্যাল ও মেন্টাল প্রবলেম বলছে বাবা, ওটা ঠিক হয়ে যাবে। ওটা ক্ষতি চালানোর প্রভাব ও প্রয়োগের কারণে। এছাড়া বাস্তুদোষ ও পিতৃদোষ রয়েছে, ঠিক আছে? আমি বলে দিচ্ছি কী করতে হবে। তবে কোনো ওষুধ চলে দেখাচ্ছে, তার প্রয়োগও কিছু পড়েছিল মাঝে, সে কারণেও কিছুটা হয়েছে। এগুলো বন্ধ করতে হবে সবার আগে। আমি বলে দিচ্ছি কী করতে হবে।
ঠিক।
কোথা থেকে আসছেন? কোথা থেকে?
বালিতে।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ফেসবুকে।
নিজেদের বাড়ি?
হ্যাঁ, নিজেদের বাড়ি।
বলে দিচ্ছি কী করতে হবে। এর আগে দেখা হয়নি তো আমাদের?
না না, কিছু না, কিছু
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না।
নিজে থেকে সব ঠিক বলা হলো তো?
একদম পারফেক্ট বলেছেন।
বলুন জয় শিবধাম।
লোকগুলো তুলে রেখে দিয়েছে, তুমি একটু যাও ওই
জয় শিবধাম।
বলে দিচ্ছি।
ঘরে।
বোন মারোতে সমস্যা হয়ে যাচ্ছে, যেখান থেকে রক্ত উৎপাদন হয়, পরবর্তীকালে আপনার ব্লাড ক্যান্সার পর্যন্ত হতে পারে, এমনও যোগ রয়েছে বলছে বাবা। হিমোগ্লোবিনের সমস্যা তৈরি হচ্ছে, পাও ফুলে যেতে পারে, এছাড়া চর্মরোগ বৃদ্ধি পেতে পারে। ভিটামিন B7, vitamin B9 আর ভিটামিন B12-এর ঘাটতি ঘটছে, ফলিক অ্যাসিড আর বায়োটিনের। বুঝতে পারছেন আমি কি বললাম?
কোমরে খুব যন্ত্রণা, উঠতে পারে না, দাঁড়াতে পারে না।
হ্যাঁ, ছবিটা তুলিয়ে দাও।
আর হাত পা তো
ফুললে শরীর ফুলে যায়, খেতে পারে না, এবার মুখে ঘা।
হ্যাঁ, ওটা রক্তের কারণে হচ্ছে। ডাক্তার দেখিয়েছেন? ডাক্তার কিছু বলেছে এই ব্যাপারে?
হ্যাঁ, ডাক্তার তো ডাক্তার শুধু বলেছে লিভারের সমস্যা, আর আমাকে কিছু বলতে পারছে না। মানে লকডাউন থেকে খালি মেডিকেলে যাচ্ছি, কল্যাণী যাচ্ছি, চুঁচুড়ে যাচ্ছি, যে কোনো মধ্যে চেঞ্জ চলে যাচ্ছে। মানে 5, 6, 7-এর মধ্যে ব্লাড চলে এসছে।
কত
5, 6, 7-এর মধ্যে চলে যাচ্ছে ব্লাডটা।
কি চলে যাচ্ছে? Blood, হিমোগ্লোবিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক বলেছেন।
তা আমি ঠিক বললাম কি না? আপনার বোন মারোতে সমস্যা হচ্ছে, ব্লাড ক্যান্সারের যোগ রয়েছে বলছে বাবা। ঠিক আছে, তো আমি যা যা বলছি সেগুলো করুন, ধাম থেকে কৃপা হবে। কোনো লিভারের সমস্যা আমি সেরকম দেখতে পাচ্ছি না, গুরুতর সমস্যা বোন মারো। বোন মারো বায়োপসি করা হয়েছে?
বায়োপসি ওখানে আমি তো বাবা লেখা সেরকম জানি না।
ডাক্তারকে আমার ভিডিও দেখাবেন, বোন মারো বায়োপসি করলে ধরা পড়বে।
লকটা খোলো।
ঠিক আছে, আপনার বর্তমানে অ্যানিমিয়া দেখতে পাওয়া যাচ্ছে, পরবর্তীকালে কিন্তু AML হওয়ার সম্ভাবনা রয়েছে, এটাকে বলা হয় অ্যাকিউট মাইলয়েড লিউকেমিয়া। বুঝতে পেরেছেন? যাতে ওই স্টেজে না যায় তার জন্য কি করবেন, বাবার মাথায় জল ঢেলে খাবেন, তেল আর কর্পূর অখণ্ড জোত দীপদান বিধি করবেন, বুঝতে পারলেন? আর 9টা বেলপাতার নিয়ম বিধি করবেন।
হ্যাঁ বাবা,
চিনে কন্ট্রোল কি?
ওইটা যেটা বলছি ঠিক আছে
বলে দিয়েছি আমি, ভালো করে ওনাকে বুঝিয়ে নেবেন, আমার ভিডিও দেখে নেবেন, যান, কৃপা হবে।
বাবা।
হুম
আরেকটা যেটা হচ্ছে, আমি ছেলের জন্য এসেছিলাম, ছেলে তো বাড়ি থাকে না, ছেলে সম্বন্ধে বলেছিলেন যাতে ছেলেটা বাড়ি আসে, একমাত্র ছেলে।
হুম হুম আকর্ষণ বন্ধ নিয়েছেন ছেলের জন্য?
হ্যাঁ, না আমি ওকে কিছু নিয়ে নি, ও বাড়ি তো।
বয়স বলুন।
50। না, 3।
একটা মহিলা দেখাচ্ছে যে নিজেদের মধ্যেই সেই ইয়ে করে।
নিজেদের মধ্যেই মহিলা দেখাচ্ছে একজন, সেই কিন্তু ক্ষতি করছে, পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে, কাটাকাটি হয়ে যাবে এরকম দেখতে পাওয়া যাচ্ছে। বুঝতে পেরেছেন কি বললাম? এরকম দেখাচ্ছে।
7 থেকে 8 বছরের সম্পর্ক এরকম।
7 থেকে 8 বছরের সম্পর্ক, মানে পুরনো দেখাচ্ছে, একদম নতুন না। আপনি কি নতুন কাউকে সন্দেহ করছেন?
না।
মিলছে কি যেগুলো বলছে, মিলছে কি? সেটাই আমি জানতে চাই যে মিলছে কি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম মিলেছে বাবু।
তা ধাম কি করে জানতে পারছে সেটা বলুন।
বাবার অসীম ক্ষমতা।
হ্যাঁ, বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে। তবে আমি যা যা বলবো সেগুলো করলে চিন্তার বিষয় নেই। কোথা থেকে আসছেন, কোথা থেকে?
টালিগঞ্জ।
বলে দিচ্ছি কি করতে হবে। বলুন আপনার বয়স বলুন।
রাজু মণ্ডল, 32+।
রাজু মণ্ডল মা, 32+।
বাবার বাড়ির তরফ থেকে পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে। 3 থেকে 4 বার বিচ্ছেদ ক্রিয়া করারও চেষ্টা করা হয়েছে। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, যত্র আয় তত্র ব্যয় বলছে বাবা। আলোচনা করা কাজ তো একদমই হবে না। বিয়ে হলেও পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে, একাধিক লিগ্যাল পুলিশি কেসে আপনি জড়িয়েও পড়তে পারেন। অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদ বাড়বে, আয় উন্নতি পড়ে যাবে। একজন মেয়ে বা মহিলা একাধিকবার নাম বদনাম করে উল্টোপাল্টা রড়িয়ে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টাও করতে পারে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, একাধিক অ্যাক্সিডেন্টের যোগও রয়েছে বলছে বাবা, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। এছাড়া আশেপাশের লোক ও নিকটাত্মীয়রাও ভালো চোখে দেখছে না। বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, যেখানে থাকা হয় সেখানে ক্ষতি চালানোরও চেষ্টা করা হয়েছে। বলুন কি সমস্যা নিয়ে আসছেন?
সবগুলোই ঠিক।
মূল কি সমস্যা নিয়ে আসছেন?
এইটা না, এইটা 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 এইটা
এখন স্ত্রী ঝগড়াঝাটি করে চলে গেছে
স্ত্রী চলে গেছে ঝগড়াঝাটি করে।
এই না না
বাপের বাড়ি, সে বাবা মা ডেকে এনে অনেক দিন আগে, দুটো মেয়ে বাচ্চা আমার কাছে, প্রায় 7-8 মাস, 6-7 মাস, হ্যাঁ 6-7
কতদিন হলো চলে গেছে? 7-8 মাস হয়ে চলে গেছে।
আচ্ছা, কিন্তু আপনি কিন্তু লিগাল পুলিশি কেসে জড়িয়ে পড়তে পারেন এমন যোগ রয়েছে বলছে বাবা।
হ্যাঁ, থানায় গিয়ে ডায়েরি করেছি।
তা আমি কি করে জানতে পারলাম এটা? বলুন, এটা বলেছিলেন আপনি? হ্যাঁ, এর আগে দেখা হয়নি তো আপনার সাথে?
না, না,
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না, না।
নিজে থেকে ঠিক বলা হলো তো? বলুন জয় শিবধাম।
জয় শিব।
হ্যাঁ, ও কিন্তু বধূ নির্যাতনেরও মামলা দেবে, খোরপোশেরও মামলা দেবে, আর লোকদেরকে উত্ত্যক্ত করবে, 498-এর কেসও করতে পারে বলছে বাবা, এরকম দেখাচ্ছে। ঠিক আছে, আর আপনার নামে কমপ্লেন লেটারও জমা করাবে। হুম হুম ওয়াইফের নাম বলুন, বয়স বলুন।
31 প্লাস।
31 প্লাস বলুন, বয়স বলুন।
রাজু মণ্ডল। 32 প্লাস।
পূর্ণ ডিভোর্সের যোগ বলছে, অন্য পুরুষের দিকে এগিয়েছে,
বুঝতে পারছেন?
অন্য পুরুষের সঙ্গে দেখাচ্ছে,
অন্য পুরুষের সঙ্গে দেখাচ্ছে, কাটাকাটি হয়ে যাবে, এরকমই যোগ দেখতে পাওয়া যাচ্ছে।
ওখান থেকে আনা, মানে কেটে আনা যাবে না।
একটা চেষ্টা করে আমি দেখছি, আবার চলে যাবে কিন্তু আসলে, কিন্তু আমি একটা চেষ্টা করে দেখছি।
আবার চলে যাবে।
কোথা থেকে আসছেন, কোথা থেকে?
আমি বাসন্তী থেকে আসি।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ফেসবুক, ইউটিউব এগুলো নিজেদের।
নিজেদের বাড়ি? বলে দিচ্ছি কি করতে হবে। আপনার নাম বলুন, বয়স বলুন।
নেহা বোস। 32।
হুম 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 হুম। বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ পড়ছে। পূর্ণ কর্মবন্ধন আর বিবাহ বন্ধন করার চেষ্টা করা হয়েছে, বিচ্ছেদ ক্রিয়া 3 থেকে 4 বার করার চেষ্টা করা হয়েছে, বিয়ে হলেও পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে বলছে বাবা। হুম হুম হুম। এছাড়া কোনো লিগাল পুলিশি কেসেও আপনি জড়িয়ে পড়তে পারেন। একজন পুরুষ দেখতে পাওয়া যাচ্ছে একাধিকবার নাম বদনাম করে উল্টো পাল্টা রড়িয়ে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টাও করতে পারে। আপনার দুটো বিবাহের যোগ পর্যন্ত রয়েছে। ব্যাক পেন দেখতে পাওয়া যাচ্ছে, চোখের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, আপনার উপর একটা খোলা প্রেত ছিল, টেনে নেওয়া হয়েছে, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে।
হ্যাঁ, আমার প্রশ্ন হচ্ছে, আমি যখন আগে মানে অনেক আগে, বছর 10 আগে এরকম শুলে পরে বুঝতাম যে কিছু একটা আমার সাথে যোগ হচ্ছে, বা আমি একজনের কাছে গেছিলাম, সেও বলেছে যে কোনো জিনের এ থাকতে পারে, যে তুমি যদি বেরিয়েও যাও এই বাড়িতেও টেনে আনবে। তো আমার একবার অলরেডি ডিভোর্স হয়েছে।
আমি যেগুলো বললাম মিলেছে না মেলেনি সেটা বলুন,
মিলেছে।
কোনো সন্দেহ আছে?
না না, সন্দেহ তো অবশ্যই নেই।
সন্দেহ থাকলে এটাও বলবেন যে কোথায় মেলেনি, কারণ আমার ভিডিও রানিং চলে, যেখানে দেখবেন যে মিলছে না ইন্টারাপ্ট করবেন সঙ্গে সঙ্গে, ঠিক আছে?
না, সন্দেহ তো
তো আমি কি বললাম, আপনার দুটো বিবাহের যোগ বললাম কি না?
হুম।
এরকম দেখতে পাচ্ছি। বর্তমানে কারোর সাথে কি সম্পর্ক আছে?
না।
আচ্ছা, কিন্তু হুম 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 আপনার বিবাহ বন্ধন করা রয়েছে, দুটো বিবাহের যোগ দেখতে পাওয়া যাচ্ছে। একজন পুরুষ দেখাচ্ছে একাধিকবার নাম বদনাম করে উল্টো পাল্টা রড়িয়ে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টা করতে পারে। কি সমস্যা নিয়ে আসছেন আপনি সেটা বলুন।
সমস্যাটা ওই বিয়েটা আর কাজটা, মানে আমাকে প্রথম থেকে সবাই বলেছে যে সরকারি চাকরি হবে, বাট এখন পর্যন্ত তো কিছু হয়নি।
বিয়ে কতদিন আগে হয়েছিল আপনার?
2013।
আচ্ছা, ডিভোর্স 2014।
2014।
ঠিক আছে, আমি বলে দিচ্ছি কি করতে হবে, দামতে কৃপা হবে। আর কোনো প্রশ্ন?
কোথা থেকে আসছেন? কোথা থেকে?
অশোকনগর।
ধামের বিষয়ে কীভাবে জানতে পারলেন?
ফেসবুক থেকে।
নিজেদের বাড়ি?
হুম।
আচ্ছা আচ্ছা, আপনি ওখান থেকে আসছেন? আচ্ছা, বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? নিজে থেকে ঠিক বলা হলো তো? বলুন জয় শিবধাম।
জয় সীতা।
নাম বলুন, বয়স বলুন।
রুমা মধু, বয়স 40।
বাবার বাড়ির তরফ থেকে জানতে যেত, প্রথমে তো বাবার বাড়ির তরফ থেকে ক্ষতি চালানোরও চেষ্টা করা হয়েছিল, পরবর্তীকালে হাজবেন্ডের বাড়ির তরফ থেকে জানতে যায় ক্ষতি চালানোর চেষ্টাও করা হচ্ছে। আপনার উপর দুটো খোলা প্রেত ছিল, যেটা খারাপ কাজ করার চেষ্টাও করতো, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদ বাড়বে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। আয় উন্নতিও পড়ে যাবে। গর্ভাশয় জরায়ু ইউটেরাসের সমস্যা তৈরি হচ্ছে। আপনারও সিস্টার টিউমারের যোগ রয়েছে, একটা অপারেশনের যোগও রয়েছে বলছে বাবা। হুম হুম এছাড়া একজন পুরুষ দেখাচ্ছে, ভালো চোখে দেখে না, ক্ষতি চালানোর চেষ্টা করবে, নাম বদনাম করানোর চেষ্টা করতে পারে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। আশেপাশের লোক ও নিকটাত্মীয়রাও ভালো চোখে দেখছে না। আপনার নাম বলুন, বয়স বলুন।
শিবশঙ্কর মোদক, 55 বছর।
পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে, যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, যত্র আয় তত্র ব্যয় বলছে বাবা। একটা অ্যাক্সিডেন্টের যোগও রয়েছে, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটো রয়েছে, চালান ক্রিয়াও করা হয়েছে আপনার উপর। বলুন কি সমস্যা নিয়ে আসছেন?
বাবা আমার খুব আপনি যেটা বলে সবই এটা একই আছে। আর পুরো সারা শরীরে আমার খুব ব্যথা, মানে এই জ্বর হতে ব্যাক পেনে খুব পেন হচ্ছে, এই যে পিঠে এখানে ব্যথা, পায়ে এখানে সমস্যা, খুব ব্যথা।
কোথায়?
আমি তো বসলে
আপনি যখন লেবু নিয়ে বসেছিলেন কি হচ্ছিল আপনার সেটা বলুন।
আমার হাতগুলো খুব কাঁপছে, কাঁপছে এখনও এনে বসে যেন মানে একটু করে দুলছি, যেন দুলুনি আসছে।
হাতগুলো খুব কাঁপছিল, দুলুনি হচ্ছিল। তো এরকম এর আগে হয়েছে আপনার?
না আমি না, হ্যাঁ, শরীর যেন ভার হয়ে গেছে।
হয়নি, এই প্রথম হলো আপনার সাথে। আপনার উপর অশুভ শক্তি ছিল যেটাকে টেনে নেওয়া হয়েছে, ক্ষতি চালানোর চেষ্টা করা হচ্ছিল। তা ডাক্তার দেখিয়েছেন আপনি?
হ্যাঁ, আমি মানে গলায় সিস্টের ধরা পড়েছে, তারপরে ইউটাসে সিস্টের, হ্যাঁ ইউটাসে সিস্টের ধরা পড়েছে, ইনফেকশন ধরা পড়েছে, তো ট্রিটমেন্ট করেছি।
তা আমি সেটা তো বললাম যে সিস্টার টিউমারের যোগ রয়েছে, পরবর্তীকালে কিন্তু আপনারও ক্যান্সারের যোগ রয়েছে বলছে বাবা, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। ঠিক আছে, আমি তো বললাম যে গর্ভাশয় জরায়ু ইউটেরাসের সমস্যা, বললাম কি না?
হ্যাঁ, কদিন অন্তত খুব ঠান্ডা লেগে যাচ্ছে, সর্দি কাশি জ্বর হয়ে এসে।
কোথা থেকে আসছেন? কোথা থেকে?
বেলেঘাটা সরকার বাজার, শিয়ালদা।
ধামের বিষয়ে কীভাবে জানতে পারলেন?
আমি ইউটিউব থেকে জানতে পেরেছি।
নিজেদের বাড়ি?
না, ভাড়া বাড়ি।
বলে দিচ্ছি কি করতে, ধাম থেকে কৃপা হবে। আর কোনো প্রশ্ন আছে আপনার?
আমি তো কিছুদিন আগে পড়ে গেছিলাম, মাসখানেক প্রায় হয়েছে পড়ে গিয়ে। এখন এই মানে নার্ভের এমনি ইয়ে আছে। 2002-এ আমার ব্রেন ম্যালেরিয়া জন্ডিস হয়েছিল, তারপর থেকে নার্ভের তো আছেই।
হুম হুম
পড়ে গিয়ে আমার এইখানে এইখানে পুরো ব্যথা,
তো বললাম অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে, আমি বলে দিচ্ছি কি,
28শে ডিসেম্বর হয়েছিল।
রাত্রিবেলা মানে ঘুমাতে পারছি না আমি।
আমি তো বললাম যে অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে, দুর্ঘটনার যোগ রয়েছে, আমি বলে দিচ্ছি কি করতে, ধাম থেকে কৃপা হবে। কোথা থেকে আসছেন বললেন?
বেলেঘাটা সরকার বাজার।
আচ্ছা, ভাড়া বাড়িতে থাকা হয়।
হ্যাঁ।
আচ্ছা, বলে দিচ্ছি কি করতে হবে।
নাম বলুন আপনার।
তনয়া
বয়স বলুন।
বয়স 17।
আপনাকে বলছি পড়াশুনোর দিক তো একদমই ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না যতটা হওয়া উচিত। রেস্টলেস মাইন্ড, একাগ্রতা একদমই নেই, হরমোনাল ডিসব্যালেন্স হয়ে যাচ্ছে শরীরে, তলপেটে চাপ দিয়ে ব্যথাও হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা সেটাও বাড়া কমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে। দুটো ছেলে দেখতে পাওয়া যাচ্ছে, তার মধ্যে মুখ্যরূপে একজন দেখাচ্ছে একাধিকবার নাম বদনাম করে উল্টো পাল্টা রড়িয়ে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টাও করতে পারে, এমনও যোগ রয়েছে বলছে বাবা। কোনো ছেলের সাথে সম্পর্ক আছে আপনার?
হ্যাঁ, এক ছিল যে বিরাট গন্ডগোল, মারপিট গন্ডগোল হতো।
কি হয়েছে?
ও ছেলে সব সময় ওর পিছনে রয়েছে, গান বাজনা নাচ পড়াশোনা সব শেষ করতেছে।
হুম, ও কিন্তু নাম বদনাম করে ফাঁসিয়ে দেবে, কিন্তু বদনাম করার চেষ্টা করবে বলছে বাবা, এরকম দেখাচ্ছে আমাকে।
পড়াশোনা নাচ গান, পড়াশোনা নাচ গান সব এখন লাচ ছিল।
কারোর সাথে কথা বলো তুমি?
ও বলতো, এখন সে
না, এখন আর বলিনি।
বলতো ওরা কত,
এখন তামিলনাড়ু চলে গেছে, এখন কোথাও বন্ধ বন্ধ।
এখন কথা বন্ধ হয়ে গেছে, তোমায় কিন্তু ফাঁসিয়ে দেবে, ছবি ভিডিও দেখাচ্ছে আমাকে কিছু।
হ্যাঁ,
ঠিক আছে, তুমি সতর্ক থাকবে, চোখ কান খোলা রাখবে। পরবর্তীকালে কর্মবন্ধন আর বিবাহ বন্ধন দুটোই করা রয়েছে, বিয়ে হলেও পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে বলছে বাবা, বাধা কাটালে কৃপা শুরু হয়ে যাবে।
তুমি কি করলে কি হবে বাবা, তুমি সব ওই ওই সমস্যা।
কি সমস্যা নিয়ে আসছেন বলুন এবার? এর সমস্যা নিয়ে আসছেন?
আর আমার এই গা হাত মাজা কোমর।
ওটা তো বললাম, যেগুলো বললাম মিলেছে তো?
হুম,
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না,
নিজে থেকে ঠিক বলা হলো তো? বলো জয় শিবধাম।
জয় শিবধাম।
কিন্তু সেক্ষেত্রে আপনার মেয়েরও কিছুটা দোষ ছিল বলছে বাবা।
নাতনি লাস্ট।
নাতনি হয়, একটু ঘনিষ্ঠও হয়ে যাচ্ছিল আস্তে আস্তে, অনেকটা ঘনিষ্ঠ হয়ে গেছিল ওর সাথে।
হুম, হ্যাঁ, ও কত গুণিন টুনিন দেখিয়ে টেখিয়ে হয় না, ওই জন্য বাবার কাছে আসছি। বাবা এবার তুমি একটু কৃপা করো বাবা, রোগটা।
তা তুমি কি চাইছো, কি চাইছো?
কি পড়াশুনো হয়নি তো।
পড়াশুনো করবে তো নাকি?
পড়াশোনা নাচ গান কিচ্ছু হচ্ছে না।
ঠিক আছে।
মাধ্যমিক পরীক্ষার সময় একদম পাগলা পাগলা, ওই মালঞ্চ ওই ধারের দিকে।
কোথা থেকে আসছেন, কোথা থেকে? ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
বাবা আমার একটা নাতনি আসছিল,
ইউটিউবে।
হ্যাঁ,
পূজা তার নাম।
আচ্ছা,
সে বলছে, দিদা আমি এই বাবার ধামে যেয়ে, শিব ধামে যেয়ে আমার ভালো হয়েছে, আমার বোনটাকে দেখাবে।
ও আচ্ছা, নিজেদের বাড়ি?
হ্যাঁ হ্যাঁ।
নিজেদের বাড়ি?